আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব হাদিস ও চার মাযহাবের দৃষ্টিতে দাড়ি লম্বার পরিমাণ, দাড়ি কাটা বা ছাঁটার বৈধতা আছে কিনা, যদি বৈধতা থাকে তাহলে কতটুকু পরিমাণ দাড়ি কাটা বৈধতা আছে। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, খালিফুল মুশরিকিন ওয়াফিরুল লিহা ওয়া আহফুশ শাওয়ারিব। وكان ابن عمر رضي الله تعالى عنه إذا حج أو اعتمر قبض على لحيته فما فضل أخذه، رواه البخاري। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা মুশরিকদের বিরোধিতা করো, মোচ কেটে ফেলো এবং দাড়ি লম্বা করো। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হজ বা উমরা করতেন তখন তিনি তার দাড়ি মুষ্টি করে ধরতেন এবং মুষ্টির বাহিরে যতটুকু বেশি থাকতো তা কেটে ফেলতেন। বুখারী শরীফ হাদিস নম্বর 5892। অত্র হাদিসে শুধু দাড়ি লম্বা করার নির্দেশ দেওয়া হয়েছে, তাতে কোনো পরিমাণ নির্দিষ্ট করা হয়নি। তবে হাদিসের শেষ অংশে উক্ত হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমল দ্বারা তা নির্দিষ্ট হয়ে গেছে যে দাড়ি বাড়ানোর সর্বনিম্ন পরিমাণ হলো এক মুষ্টি। আর ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন সাহাবী ছিলেন? কানা ইবনে ওমর মিন আকসারিন নাসি ইবতিদাআন বিসিরাতিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সাহাবায়ে কিরামদের মধ্যে তিনি প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন চরিত্রের অধিক সাদৃশ্য অবলম্বনকারী সাহাবী ছিলেন। দলিল সিয়ারু আলামিন নুবালা 4 নম্বর খণ্ড 353 নম্বর পৃষ্ঠা। উল্লেখ্য, চারও মাযহাবেই এক মুষ্টি পরিমাণ দাড়ি রাখা ওয়াজিব সাব্যস্ত করা হয়েছে। এক মুষ্টির কমে দাড়ি কাটা বা ছাঁটাকে হারাম করা হয়েছে। চারও মাযহাবের সমন্বিত কিতাব আল মাউসুয়াতুল ফিকহিয়া আল কুয়েতিয়া এর 35 নম্বর খণ্ড 225 থেকে 226 নম্বর পৃষ্ঠায় এসেছে, যাহাবা জমহুরুল ফুকাহা আল হানাফিয়া ওয়াল মালিকিয়া ওয়াল হানাবিলা ওয়া হুয়া কওলুন ইনদা শাফিঈয়া, যে জমহুর ফুকাহা কেরাম হানাফিদের মধ্য থেকে মালিকি, হাম্বলি এবং ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির এক মত অনুযায়ী ইলা আন্নাহু ইয়াহরুমু হালকুল লিহিয়া লিআন্নাহু মুনাকিদুন লিল আমরিন নবিয়্যি বিইফাইহা ওয়া তাওফিরিহা, দাড়ি মুন্ডানো হারাম, কেননা এটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদেশ বিইফাইহা ওয়া তাওফিরিহা,
তোমরা দাড়িকে আপন অবস্থায় ছেড়ে দাও এবং দাড়িকে লম্বা করো, এই আদেশের বিপরীত। এজন্য চারও মাযহাবের সম্মিলিত মত হচ্ছে যে দাড়িকে তার আপন অবস্থায় ছেড়ে দিতে হবে, যদি কাটতেই হয় তাহলে এক মুষ্টির কমে কাটা যাবে না। এক মুষ্টির কমে কোনো ব্যক্তি যদি দাড়ি কাটে বা ছাঁটে তাহলে এটা তার জন্য হারাম হবে, গুনাহ কবিরা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।